গুগল সিইও'র পরিবার থাকেন দুই কামরার ঘরে। শিরোনাম দেখে হয়তো অবাক হচ্ছেন। হওয়ারই কথা, যে ব্যক্তির দৈনিক আয় 4 কোটি টাকা, তার পরিবার থাকেন দুই কামরার কুঁড়ে ঘরে। হ্যাঁ, সত্যি তাই। সুন্দর পিচাই এক নামেই যাকে চেনেন আজ গোটা বিশ্ব, ভারতের গর্ব সুন্দর আজ গুগলের প্রধান নির্বাহী, যার দৈনিক আয় শুনলে আপনার চক্ষু ছানাবড়া হওয়ার জোগাড় হবে। দিনে 3.82 কোটি টাকা আয় করেন সুন্দর, যেটি বছরে গিয়ে দাঁড়ায় 200 মিলিয়ন ডলারে। কিন্তু আপনি কি জানেন এই সুন্দর পিচাইয়ের আসল বাড়ি কোথায় কিংবা ওনার বাবা মা কোথায় থাকেন? গত 12 জুলাই 45-এ পা দিলেন পিচাই। সে ছেলেটি আজ বছরে 200 মিলিয়ন ডলারের মালিক। তার আদিবাড়ি চেন্নাইয়ে। আইআইটি খড়গপুরের এই ছাত্র আজ কয়েক মিলিয়ন ডলার আয় করলেও তার বাবা মা কিন্তু আজও চেন্নাইয়ের ছোট্ট দুটি ঘরের একটি ফ্ল্যাটে থাকেন। বিলাসবহুল আতিশয্যের কোনো ছায়াই আজও তার বাবা মাকে ছুঁতে পারেনি। তার বাবাও ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। খড়গপুর থেকে পাশ করার পর আমেরিকা চলে আসেন পিচাই। সেখান থেকেই MS এবং MBA degree নিয়ে পাশ করেন। এরপর 2002 সালে গুগলে একজন সাধারণ কর্মী হিসেবে কাজ করতে শুরু করেন। অবশেষে সব বাধা পেরিয়ে 2015 সালে গুগলের সিইও পদে বসেন তিনি। পিচাইয়ের পারিবারিক সূত্রে জানা গেছে, পিচাই ছোট থেকে খুব লাজুক ছিলেন, খুব একটা কথাবার্তা কারোর সঙ্গেই বলতেন না। কিন্তু একই সঙ্গে তিনি ছিলেন মেধাবী। ভারতের একেবারে মধ্যবিত্ত পরিবারের ছেলে পিচাই। তার বাবার মাসিক আয় ছিল মাত্র 3000 টাকা। তাদের অভাবের সংসার এতটাই ছিল যে একটি স্কুটার কিনতেও তাকে 3 মাস ধরে টাকা জমাতে হয়েছিল। পিচাইয়ের বাবাই ছিল তার কাছে আদর্শ একজন ব্যক্তি। ছোট থেকে সে বাবার মতোই হতে চাইতেন। বাবার সমস্ত আদেশ সে অক্ষরে অক্ষরে পালন করতেন। তার বাবা জানিয়েছেন, ছোট থেকে পিচাইয়ের প্রযুক্তির উপর একটা আলাদা চাহিদা ছিল, আর তার বাবার কাজ নিয়েও পিচাইয়ের খুব কৌতূহল ছিল। সে বাবার থেকে কাজের সমস্ত খুঁটিনাটি জানতে চাইতেন। তার বাবা আরো জানিয়েছেন, পিচাইয়ের স্মৃতিশক্তি অসাধারণ ছিল ছোট থেকেই। যে কোনো জিনিস একবার শুনলে সে সহজে ভুলতো না। সায়েন্সই ছিল তার সব থেকে পছন্দের বিষয়। পিচাই জানিয়েছেন, তিনি আজ যতটুকু সাফল্য পেয়েছেন সেটি শুধু তার বাবা মায়ের জন্য। তিনি আরো জানান, তার বাবা মা জীবনে অনেক আনন্দ, মজা, খুশি ত্যাগ করেছেন শুধু তার জন্যই। কিন্তু আজ পিচাই বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হলেও তার বাবা মা চেন্নাইয়ের বাড়ি ছেড়ে যেতে চান না। তারা জানান, পিচাইয়ের ছোটবেলাটা যে এখানেই কেটেছে, তাই ছেলের বড় হওয়ার এই জায়গা ছেড়ে তারা পারবেন না অন্য কোনো জায়গায় গিয়ে থাকতে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।